বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের খাদেম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আমরা এর যোগ্য ছিলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে এর যোগ্য করেছেন। আল্লাহ তাআলা, আমরা কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। আমাদের কোনো বাক শক্তি ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে বাক শক্তি দিয়েছেন। আমরা, আমাদের কোনো ঠিকানা ছিল না, আমাদের কোনো বায়োডাটা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পরিচিতি দিয়েছেন। তাছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। তো গতকালকে আমরা এই পড়েছিলাম আহ নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। তার মধ্যে আমরা ইজহারটা আমরা পড়ছি, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের পরে নুন সাকিন এবং তানবিনের পরে আটটি হরফ আসলে গুন্না হয় না। নুন সাকিন এবং তানবিন আমরা সবাই খুব ভালো করে খেয়াল করি। নুন সাকিন এবং তানবিন মনে রাখবেন সব সময় কি হয়, এগুলা গুন্না হয়। নুন সাকিন এবং তানবিন গুন্না হয়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর তানবিন তো আমরা পড়ে আসছি, আপনি তো গুন্না করেন নাই। হ্যাঁ, নুন সাকিন এবং তানবিন এগুলা শব্দে, এগুলা মাঝখানে আসতে হবে, আয়াতের মাঝখানে আসতে হবে। হ্যাঁ, শব্দের এগুলা যখন মাঝে আসবে তখন এগুলা পরে যখন থাকবে তখন এগুলা গুনাহ হবে। যেমন নুন সাকিনের পরে কিছুই নাই, তখন এটা যেমন আছে তেমনই থাকবে। তানবিনের পরে কিছুই নাই, তখন এটা যেমন আছে তেমনই থাকবে। নুন সাকিন এবং তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তেমন তেমনই পড়তে হবে। আচ্ছা, তো আজকে আমাদের পড়া হলো নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম যে চারটি, চারটির মধ্যে আমরা ইজহারটা পড়ছি। আজকে আমাদের পড়া হলো এই ইদগাম। ইদগাম, তো ইদগাম কেন বলা হয়েছে এটা বলার আগে আপনাদেরকে একটা জিনিস সংক্ষিপ্ত আকারে একটা জিনিস আমি বলে দেই, সেটা আপনারা মাথার মধ্যে রাখেন। সেটা হলো আমরা তো পড়ছি ইজহার হামজা হা আইন হা গইন খ, হ্যাঁ, এই ছয়টি হরফ আসলে ইজহার, নুন সাকিন এবং তানবিন স্বাভাবিকভাবে সবসময় কি হয়, গুন্না হয়। কিন্তু এই হরফগুলা নুন সাকিন এবং তানবিনের পর আইসা গুন্নাটাকে কি করে দেয়, রহিত করে দেয়। আজকে আমরা পড়বো হলো এই দুইটার সাথে আরো, এই ছয়টার সাথে আরো দুইটা হরফ যোগ করতে হবে, র লাম। এই র লাম যদিও আসে তাহলে আমরা কয়টা পেলাম, এই আটটি হরফ আমাদের মনে রাখতে হবে। এই আটটি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে এই আটটি হরফ আসলে নুন সাকিন এবং তানবিন গুন্না হবে না, আর বাকি সব সময় নুন সাকিন এবং তানবিন গুন্না হবে। হ্যাঁ, তো এই দুইটি হরফ পড়ার জন্য ইদগামে বেলাগুন্না এটাকে বলা হয়। তো এটার সাথে যুক্ত হলো ইদগামে বাগুন্না। তো এই দোনোটাই আমরা একসাথে পড়ে নিব।
আল্লাহ, তো ইদগাম অর্থ মিলাইয়া পড়া, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না ও ইদগামে বেগুন্না। হ্যাঁ, এবার হলো ইদগামে বাগুন্না কাকে বলে? ইদগামে বাগুন্না নুনে সাকিন অথবা তানবিনের পরে, ওই একই কথা। হুম, ইদগামে বাগুন্নার চার হরফে যে কোনো এক হরফ আসিলে, হ্যাঁ, এরপরে বাগুন্নার হরফকে তাসদিদ দিয়ে, তো তাসদিদ থাকবেই, তাসদিদ দেওয়াই থাকবে, তারপরও আমরা যখন আপনি লিখবেন এই জন্য আর কি বলতেছি, বাগুন্না হরফকে তাসদিদ দিয়ে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সাথে মিলাইয়া পড়িতে হয়। এটা হলো মিলাইয়া পড়তে হয়। কিন্তু আমাদের আজকে আলোচ্য বিষয় হলো রলাম। হ্যাঁ, তো এই রলাম হলো আমাদের আলোচ্য বিষয়। তো এটার সাথে যেহেতু এটা আলোচনা চলে আসছে, এই জন্য এটাকে আলোচনা করে দিচ্ছি আর কি। হুম, তো আমি মনে করি যে এটা আলোচনা করার আগে এটা আলোচনা করার আগে এটাই আপনাদেরকে বলে দেই নাকি, যেহেতু গুন্না না হওয়ার বিষয়টা আমরা আগে শেষ করি। হ্যাঁ, আচ্ছা, তো ইদগামে বাগুন্না ও ইদগামে বেগুন্না, তো আমরা বেগুন্নাটা পড়ি। ইদগামে বেগুন্না হরফ দুইটি, রলাম নুনে সাকিন অথবা তানবিনের পরে। ইদগামে বেগুন্নার দুই হরফে যে কোনো এক হরফ আসিলে বেগুন্নার হরফকে তাসদিদ দিয়ে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া মিলায় পড়তে হয়, গুন্না ছাড়া মিলায় পড়তে হয়। তাহলে ইদগামে বেগুন্নার হরফ আসলে গুন্না ছাড়া মিলায় পড়তে হয়, ইদগামে বাগুন্নার হরফ আসলে গুন্না সহ মিলায় পড়তে হয়। একটা হলো গুন্না ছাড়া মিলায় পড়তে হয়, একটা হলো গুন্না ছাড়া মিলায় পড়তে হয়, একটা হলো গুন্না সহ মিলায় পড়তে হয়। আচ্ছা, তো এটা উদাহরণ দিই। যেমন এর আগে আমরা একটা আলোচনা করছি যে জজম আর তাসদিদ একসাথে আসলে জজমটা পড়তে হয় না। হ্যাঁ, তাহলে মিম রজের মির, র বা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বি হিম। দেখছেন নুন সাকিনের পরে র আসছে, গুন্না হয় নাই, এরপর রর মধ্যে তাসদিদ হয়েছে। আল্লাহ, আরেকটা সহজভাবে আরেকটা জিনিস বলি, নুন সাকিন এবং তানভিনের পরে তাসদিদ যুক্ত কোন হরফ দেখলেই বুঝবেন যে এটা হয়তো ইদগাম বাগুন্না নয় ইদগামে বেগুন্না। র লাম আসলে ইদগামে বেগুন্না, আর বাকি এই নুন সাকিন এবং তানবিনের পর আর কোন হরফে এরকম আসে না, তাসদিদ যুক্ত আসে না। হ্যাঁ, শুধু এই এই ছয়টি হরফে আসে। আচ্ছা, এই জন্য এগুলাকে বলা হয়েছে ইদগাম। ইদগাম অর্থ কি? মিলানো। তো তাসদিদ দিয়ে তো মিলায়, এই জন্য এগুলাকে ইদগাম নাম রাখা হয়েছে আর কি। মিম রজের মির রহা রহ মির রহ মিম জর মা মির রহমা তা দুজের তিন মির রহমাতিন। এরপর গফুরুর রহিমুন নুহুর রব্বি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এক জবর এক জবর এক জের এক পেশ সামনে জজম বা তাসদিদকে ধরলে যে উচ্চারণটা হয়, ঠিক দুই জবর দুই জের দুই পেশ সামনে জজম বা তাসদিদকে ধরলে সেই একই উচ্চারণ হয়, উচ্চারণটা একই হয়। যেমন আপনাদেরকে দেখাই, এই যে এখানে র র পেশ রুর, র র দুই পেশ রুর, একই উচ্চারণ। হ্যাঁ, এরপর হা র পেশ হুর, হা র দুই পেশ হুর, নুহুর রব্বি। আচ্ছা, মিম লাম জের মিল, লাম জবর লা মিল্লা, দাল নুন পেশ দুন কা, দাল নুন পেশ দুন, কাব জবর কা, মিল্লা দুন কা। এখান এখানের মধ্যে গুণাটা কেন করছি? গুণাটা হয়েছে হলো, দেখেন নুন সাকিন আসছে একটা, নুনের উপরে জজম, হ্যাঁ নুনের উপরে জজম, পরবর্তীতে কিন্তু এই আট হরফ নাই, হামজা হা আইন হা গাইন র লাম কোনোটাই আসে নাই, এই জন্য গুণা করছি মিল্লাদুনকা। এরপর আমাদের সামনে আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, লা ইল্লাম রিসকল, দেখছেন কপলাম জবর কল, কপলাম দুই জবর কল, রিসকল লাকুম। এরপর হলো ইলাহাল, হালাম জবর হাল, হালাম দুই জবর হাল, ইলাহাল লাকাদ। আল্লাহ, সহজ একটা বিষয়কে আমি একটু এভাবে এভাবে বলি তো আপনাদের কাছে কি কঠিন ভাবে নেন কিনা আমি জানি না, একবারে সহজ পড়া। আচ্ছা, শেষে আবার কিছু কথা বলে দিব ইনশাল্লাহ, সহজ হয়ে যাবে। এরপরে নুন সাকিন এবং তানবিনের পরে ইদগামে বাগুন্নার, বাগুন্নার চার হরফ আসলে গুন্না সহ মিলে পড়তে হবে। হ্যাঁ, বেগুন্না দুই হরফ আসলে গুন্না ছাড়া মিলাই পড়ছি, আর বাগুন্নার চার হরফ আসলে গুন্না সহ মিলে পড়বো। তো পড়ার নিয়মটা বলবেন, নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বাগুন্নার চার হরফে যে কোনো এক হরফ আসিলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। যেমন মিম, মিম ইয়া জবর মাই ইয়া শাউ ওয়াহয়ুই ইউহা মিন ওয়াকিন। দেখছেন গুন্না হচ্ছে, গুন্না হচ্ছে, খেয়াল করিয়েন। খয় রুম ওয়া আবকা। এরপরে এখানে তো মিম, মিম, মিম আর নুন আসলে তো এমনি গুন্না হবে, নুন ও মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এটা তো আমরা আগে থেকেই জানি। তাহলে মিম মাসাদিন আমানাতাম মিনহু মিন নি'মাতিন, জজম আর তাসদিদ একসাথে, একসাথে আসলে জজমটা পড়তেছি না, খেয়াল করিয়েন। শাইআন নুকরা, আল্লাহু আকবার। আচ্ছা, এখন সহজভাবে আমরা মনে রাখবো যে নুন সাকিন এবং তানবিনের পরে শুধু আটটি হরফ আমরা মনে রাখবো। আটটি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ, আর লগে যোগ রাখতে হবে র, লাম। এই আটটি হরফ আসলে নুন সাকিন এবং তানবিন গুন্না হবে না। নুন সাকিন এবং তানবিন কি হবে না? গুন্না হবে না। আর বাকি সবসময় নুন সাকিন এবং তানবিন গুন্না হবে। আল্লাহ
জি, আসসালামু আলাইকুম।
আমরা মনে রাখবো।